আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ফসলি জমির ভ্লগ ভিডিও। দেখেন, এই যে আমি যে ক্ষেতটার পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কাউনের ক্ষেত, যেটা আমাদের গ্রাম অঞ্চলে এখন বিলীনের পথে বললেই চলে। আগে এই কাউনটা অনেক পাওয়া যেত, অনেক চাষ হতো। এখন এই কাউনের আবাদ কেউ করে না। হঠাৎ করে দেখি এখানে এই কাউনের ক্ষেতটা, তাই আপনাদের মাঝে এই ব্লগ ভিডিওটা নিয়ে আসলাম। আগের মানুষ এই কাউনের চাউলের ভাত খেত, কাউনের চাউলের খুদ ভুরভুরি বলে ওটা খেত গ্রামের ভাষায়। এবং এই কাউনের ক্ষেতের পাশেই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ক্ষেত, এটা হচ্ছে ভুট্টার ক্ষেত। এটা আর কিছুদিন পরে ভুট্টা এখান থেকে তুলে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা গাছের মাথাগুলো কেটে দেওয়া হয়েছে, কারণ এই ভুট্টাগুলো বাড়তি হয়ে গেছে, এগুলা তুলে নেওয়ার উপযোগী হয়ে গেছে প্রায়। তারপর এই যে এই পাশে আরেকটা ফসলি জমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধানের ক্ষেত, যেটা আমাদের সোনালী ফসল। দেখুন, এই ধান খেয়ে আমাদের বাংলাদেশের মানুষ, যাদের প্রধান খাবার হচ্ছে ভাত, এই ধান থেকেই আমাদের ভাত হয়। এবং আশেপাশে আরও অনেক ফসলি জমি আছে। আপনাদেরকে শুধু এই আমার কাছে এখন আনকমন লাগলো, এই জন্য এই কাউনের ক্ষেতটাই আপনাদেরকে দেখাইলাম। এই যে এটাও কাউনের ক্ষেত, এই যে পাশে দেখতে পাচ্ছেন, শুধু এইটুকু জায়গা, মোটামুটি 10 কাঠা জায়গার মতো এখানে কাউনের আবাদ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা, আর কত সুন্দর শীষ হয়েছে কাউনে দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে শীষ, কত সুন্দর শীষ, অনেক ভালো মানের উন্নত মানের শীষ হয়েছে, বড় শীষের দানাগুলো অনেক ভালো আছে। এবং এইখানেই ফসলি জমি যেহেতু আছে, ফসল চাষ করলে সেখানে তো পানির ব্যবস্থা থাকতেই হবে। এজন্য এখন আমাদের গ্রাম অঞ্চলেও এই যে মোটর সেচের ব্যবস্থা আছে, যেটা কারেন্টের মাধ্যমে চলে। এখন চাষাবাদ করতে মোটামুটি কোনো সমস্যা হয় না আমাদের কৃষক ভাইদের। যদি তারা ন্যায্য মূল্য পায় তাহলে আমি মনে করি ভবিষ্যতে এই ধরনের ফসল তারা আরও চাষ করবে। আর যদি ন্যায্য মূল্য না পায় তাহলে তো এই ফসল চাষ করে কোনো লাভ নেই। এজন্য কৃষক আস্তে আস্তে ফসল চাষ করা থেকে দূরে আসতেছে ন্যায্য মূল্য না পাওয়ার কারণে।
তাই সকলে ভালো থাকেন। এই যে আরেকটা ক্ষেত দেখাচ্ছি, এটা হচ্ছে পাট ক্ষেত, যেটা আমাদের সামনে আসবে। এই যে পাট ক্ষেত, যেটা খালি মাঠের মতো দেখতে পাইলেন, এটা হচ্ছে পাট ক্ষেত। এই পাটটা হয়তো সোনালি আঁশ যাকে বলা হয়। এটা তো বড় হলে অনেক ভালো দেখা যাবে। তখন হয়তো যদি সময় পাই আপনাদেরকে পাট ক্ষেতের আরেকটা ব্লগ ভিডিও দেখাবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।